মাটির মানুষ হইয়া যেন, মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। ইট পাথরের দালান গুলি যেমন করে গাথা, মানুষগুলির মনটা যেন মিলে গেছে সেথা, হাইরে মিলে গেছে সেথা। মাটির মানুষ হইয়া যেন মাটির ছিটা নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। ইট পাথরের শহর জুড়ে মাটির কোনো মানুষ নাই, কোথায় গেলে পাব বলো কাদা মাটির মানুষ ভাই। মানুষের অভাব, আপনি প্রকৃত মানুষ তো খুঁজে পা
পৃথিবীতে মারামারি কেন? এক অপরকে ভরসা করা যায় না কেন? আপনি আমি শান্তি পাই না কেন? তার মূল একটা বিষয় হচ্ছে আমানাত রক্ষা না করা। আমানাত মানে গচ্ছিত রাখা, সংরক্ষণ করা, আগলে রাখা। এই আমানাত কোন দিকে যাবে? যার যেটা ডিউটি তার উপরে আমানাত, যার যেটা চাকরি ওর উপরে ওটা আমানাত, যার উপরে একটা বিশ্বস্ততা আছে ওটার উপরে তার আমানাত, যার যেটা কর্তব্য দায়িত্ব ওটা তার উপরে তার আমানাত। প্রত্যেকটা বিষয়ে আমানাত জড়িত আছে। এমনকি আল আমানাতু ফিল কালাম, কথাটা পর্যন্ত হচ্ছে আমানাত।